ঠাকুরগাঁওয়ে যৌথ বাহিনীর অভিযানে একুশ বোতল ফেন্সিডিল সহ জুলাই যোদ্ধা আটক। ঠাকুরগাঁও প্রতিনিধির পাঠানো তথ্যচিত্রে দেখুন বিস্তারিত। ঠাকুরগাঁওয়ে যৌথ বাহিনীর অভিযানে ফেন্সিডিল ও নগদ অর্থ সহ তালিকাভুক্ত জুলাই যোদ্ধা মুহাম্মদ সেলিম রেজাকে আটক করা হয়েছে। সোমবার রাত দশটার দিকে সদর উপজেলার শিবগঞ্জ জামালপুর ইউনিয়নের মহেশপুর এলাকায় অভিযান চালিয়ে তাকে আটক করে যৌথ বাহিনী। বিষয়টি রাত এগারোটা চল্লিশ মিনিটে নিশ্চিত করেন সদর থানার অফিসার ইনচার্জ মোহাম্মদ সারওয়ারে আলম খান। আটক সেলিম রেজা মহেশপুর গ্রামের মোহাম্মদ খুরশেদ আলীর ছেলে। ঠাকুরগাঁও সদর থানার অফিসার ইনচার্জ মোহাম্মদ সারওয়ারে আলম খান জানান, গোপন সংবাদের ভিত্তিতে পরিচালিত অভিযানে সেলিম রেজার কাছ থেকে একুশ বোতল ভারতীয় ফেন্সিডিল ও বিয়াল্লিশ হাজার নগদ টাকা ও দুটি বাটন ফোন উদ্ধার করা হয়। এই ঘটনায় মাদকদ্রব্য নিয়ন্ত্রণ আইনে মামলার প্রক্রিয়া চলছে।
থানা পুলিশ এবং সেনাবাহিনীর যৌথ অভিযানে জামালপুর ইউনিয়নের মহেশপুর গ্রাম থেকে সেলিম রেজা নামের একজন মাদক ব্যবসায়ীকে গ্রেপ্তার করা হয়েছে। তার দখল হইতে বাইশ বোতল ফেন্সিডিল এবং মাদক বিক্রির বিয়াল্লিশ হাজার ছয়শো পঁয়ত্রিশ টাকা সহ জব্দ করা হয়েছে। জুলাই যোদ্ধার বিষয়টা সে স্বীকার করেছে যে সে একজন জুলাই যোদ্ধা, সে পরিচয় দিয়েছে জুলাই যোদ্ধা।
তদন্ত করছে বাকিটা।
বাকিটা তদন্তাধীন, সে আসলে সত্যিকার যোদ্ধা কিনা বা সার্টিফিকেট আছে কিনা।
Thank you.
আইনি প্রক্রিয়াটা কি?
মামলা রুজু হচ্ছে, আমরা তদন্তপূর্বক ব্যবস্থা গ্রহণ করব।